আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভ সকাল। আজকে বৃষ্টি স্নাত শুক্রবার, আমি চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। তবে আজকে পাখি এখনো ওঠেনি, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল হাটে সকাল থেকে। তো আজকে ঘুরে দেখব কিরকম দামে বিক্রি হচ্ছে সবকিছু এবং কি কি পাখি আসছে হাটে। চলুন আপনাদের দেখানোর চেষ্টা করি ঘুরে ঘুরে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে ইঁদুরের মতো দেখতে পাচ্ছি, এগুলো কি হ্যামস্টার না?
ভাই এগুলা হ্যামস্টার, এই যে দেখেন।
এই দেখতে পাচ্ছেন দর্শক হ্যামস্টার। এগুলো কি অ্যাডাল্ট না?
হ্যাঁ না নিউ অ্যাডাল্ট, এগুলো অ্যাডাল্ট হয় তিন মাসে।
এগুলো নিউ অ্যাডাল্ট, তিন মাসে অ্যাডাল্ট হয়।
জি ভাই।
আর এগুলো কি বাচ্চা ছোটগুলো?
হ্যাঁ বাচ্চা আছে এক মাসের। এই
এগুলো হচ্ছে এক মাসের বাচ্চা। এগুলো কত করে দাম চাচ্ছেন?
এগুলা ভাই অ্যাডাল্ট যেগুলা নিউ অ্যাডাল্ট পনেরোশো, আর বেবি গুলো এক হাজার টাকা জোড়া।
বেবিগুলো এক হাজার টাকা করে আর নিউ অ্যাডাল্ট গুলো পনেরোশো টাকা করে।
এখানে রেড আই আছে, ব্ল্যাক আই আছে,
দুইটারই কি সেম দাম, একই দাম?
দুইটারই সেম দাম।
আচ্ছা, আর
এই যে রেড আই
এটা হচ্ছে রেড আই। হ্যাঁ, এটা রেড আই আর হচ্ছে ব্ল্যাক আই, দুইটাই আছে।
দুইটাই আছে, অ্যাভেলেবেল আছে।
আর এই যে দেখতে পাচ্ছি এই কুনোরটা
কোনোটা ভাই মেল, এটা পাঁচ হাজার টাকা দাম।
পাঁচ হাজার টাকা দাম। আর এই সান কুনোর
সানকোনোটা ফিমেল ডিএনএ করা, এটা বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি ভাই।
আর এই যে
এই লাভবারটা ভাই চার হাজার টাকা জোড়া,
লাভবারটা হচ্ছে চার হাজার টাকা জোড়া। আর এই ককাটেলটা, ককাটেল জোড়া, ককাটেল জোড়াটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
কর্নেলে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এই জায়গায় লাভবার জোড়াটা ছয় হাজার টাকা জোড়া।
এইটা ছয় হাজার টাকা। মেলটা রেড আই,
মেলটা হচ্ছে রেড আই, ফিমেলটা হচ্ছে ব্ল্যাক আই। আর ডায়মন্ড ডায়মন্ড হচ্ছে এক হাজার টাকা করে জোড়া।
ডায়মন্ড হবে এক হাজার টাকা করে অ্যাডাল্ট পেয়ার। জি ভাই।
আর হ্যান্ড ফিডিং গুলো কত করে বিক্রি করেন?
হ্যান্ড ফিডিং গুলো ভাই আড়াইশো গ্রাম দুশো টাকা, দুশো টাকা।
আড়াইশো গ্রাম হচ্ছে দুশো টাকা।
আমার নিজের হোম মেড।
ভাই নিজের হ্যান্ড ফিড নিজে বানায়। ভাই মোবাইল নাম্বারটা কত?
Zero one seven one eight three eight seven eight six eight, Mirpur দশ গোলচত্বর।
Location? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাআল্লাহ ভাই, আল্লাহ রাখছে ভাই।
আজকে কি কি পাখি নিয়ে আসছেন হাটে?
আজকে এই যে ভাই টুকটাক, বেশি পাখি আনি নাই ভাই।
বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছি, যে দেখতে পাচ্ছি হলুদ কিছু সুন্দর সুন্দর রিং নেকের বাচ্চা। এগুলো কি কি মিউটেশনের বাচ্চা আছে এখানে?
এখানে আছে হচ্ছে গিয়ে আপনার ইয়েলো আছে, তারপরে হচ্ছে হচ্ছে লেচুইং এলভিনো, তিনটা প্রকারের এখানে পাখি আছে।
এগুলো প্রাইস কেমন?
ইয়েলো গুলো চাচ্ছি হচ্ছে তেরো হাজার করে, ল্যাচুইং আর এলভিনো চাচ্ছি দশ হাজার টাকা। আর একটা সান আছে, এটার দাম সাড়ে নয় হাজার, নয় হাজার টাকা রাখা যাবে।
নয় হাজার টাকা। আর এই বাচ্চাগুলো
আর এখানে দুইটা সানসিক আছে, সানসিকের প্রাইস হচ্ছে আট হাজার টাকা করে।
আট হাজার টাকা করে,
আর ইয়েলো ডমিনেট সান আছে, যেগুলোর দাম হচ্ছে দশ হাজার করে।
দশ হাজার করে। আর এই জায়গায় একটা দেখতে পাচ্ছি
এখানে একটা আফ্রিকান গ্রে প্যারট আছে, যার মার্কিং আছে একটু রেড মার্কিং।
রেড মার্কিং না?
হ্যাঁ, রেড মার্কিং আছে।
এটা বয়স কতদিন হয়েছে?
এটা বয়স প্রায় তিন মাস।
তিন মাস। এটা প্রাইস কেমন আশা করছি?
এইটার প্রাইস আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
আর আছে হচ্ছে কি আপনার এক পিস ম্যাকাও
একটা মেকআপ আছে, এটার বয়স কতদিন?
বেবি, ঠিক আছে। এটার প্রাইসটা চাওয়া হচ্ছে, এটার প্রাইস আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। এটার বয়স কতদিন হতে পারে?
জি, এটার বয়সটা পঞ্চান্ন থেকে ষাট দিন, ষাট দিন।
পঞ্চান্ন থেকে ষাট দিন। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, আপনার ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হাতে দেখতে পাচ্ছি টেম সানকুনুর।
জি ভাই টেম।
এটা বয়স কতদিন হয়েছে?
বয়স ভাই এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস।
জি তবে টেম তো দিন করা হয় নাই।
মেল না ফিমেল? এখনো ডিএনএ করা হয়নি। আর হাতের এই ককাটেলটা?
এটা ভাই মেল, এটা বয়স এক বছর প্লাস।
এটা মেল না? এটা বয়স কতদিন? এক বছর প্লাস।
জি
এটার দাম কত যাচ্ছে না ওইটার দাম কত যাচ্ছে?
এটা ভাই চাচ্ছি ভাই পঁয়ত্রিশশো মেলটা।
এটা পঁয়ত্রিশশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ আর এটা ভাই চাচ্ছি পনেরো হাজার টাকা।
আর সানকুনুর পনেরো হাজার টাকা সানকুনুর।
জি
এই জায়গায় যে লাভবার দেখতে পাচ্ছি এগুলো
লাভ বার্ড ভাই আপনার ইউইং পাবে আপনার পার পেয়ার সাত করে, আর ইয়েলো গুলো পার পেয়ার ছয় করে ভাই।
ছয় করে। আর এই ককাটেল জোড়া
এটা ভাই আপনার ব্রিডিং পেয়ার পাবে আপনার ষাট হাজার টাকা ব্রিডিং পেয়ার।
সাত হাজার টাকা। এটা গোল্ডিয়ান পঁয়ত্রিশশো টাকা গোল্ডিয়ান।
গোল্ডেন এটা ভাই মাত্র মাত্র পঁয়ত্রিশশো ভাই। জি
আর এই লাভবার্ড গুলো কত?
এগুলো ভাই পার পেয়ার তিন করে ভাই।
পার পেয়ার তিন করে।
জি সান এটা ভাই ফুল টাইম আপনার বয়স পাঁচ মাস।
আর এই সানকুনোরটা
হ্যাঁ এটা আসলে বারো হাজার টাকা।
বয়স পাঁচ মাস, বারো হাজার টাকা।
হ্যাঁ এটা আপনার ব্রিডিং পেয়ার এগুলো আপনার ছয় হাজার টাকা ভাই।
এগুলো ছয় হাজার টাকা করে ইউইং না?
জি আর ইউন এখানে ভাই আপনার হ্যাঁ, এগুলো পার পেয়ার ছয় করে।
এগুলো ছয় হাজার পাঁচ হাজার টাকা। আর
আর এগুলো ভাই পার পেয়ার পাঁচ করে ভাই, অফলাইন নন রিং।
পাঁচ করে না? আর এগুলো
এখানে আপনার এক পেয়ার বাচ্চা, এটা আপনার ভাইয়া চার হাজার টাকা।
চার হাজার টাকা। ভাই ফোন নাম্বারটা কত?
জি ভাই নাম্বারটা ভাইয়া zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
Location? ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। এই জায়গায় দেখতে পাচ্ছি অনেকগুলো বেবির কালেকশন নিয়ে আসছেন।
জি জি, অনেক বেবি কালেকশন আছে ভাই।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর বেবি,
এই যে অ্যামাজনের বেবি আছে, কথা মানুষের কণ্ঠ নকল করতে পারে এরকম বেবি, এগুলা পার পিস পড়বে হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার।
অ্যামাজনের বেবি। এক লক্ষ। বয়স কতদিন এটা?
এটা চল্লিশ দিন প্লাস।
চল্লিশ দিন প্লাস।
তারপরে যে আপনার রিং নেক আছে, ইয়েলো রিং নেক আছে, পার পিস হচ্ছে বারো হাজার,
হচ্ছে পার পিস বারো হাজার টাকা।
বারো হাজার। জি, কানকোনের গুলো হচ্ছে পার পিস আপনার নয় হাজার,
কানকুনা গুলো হচ্ছে পার পিস নয় হাজার টাকা।
নয় হাজার। জি, আর এটা হচ্ছে জোড়া আছে আমার কাছে, নিচে আর একটা আছে, এটা জোড়াটা, ওটা জোড়াটা পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, পার পিস হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা।
আর এই যে এটার সাথে জোড়াটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। আর এই জায়গায় একটা লরি দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা হচ্ছে রানিং একটা ফিমেল, এটার দাম পড়বে বাইশ হাজার।
বাইশ হাজার টাকা,
এটা হচ্ছে আপনার দুইটা তিন হাজার, পার পিস পনেরোশো।
পনেরোশো টাকা। আর এই যে বড় যে অ্যামাজনটা
আচ্ছা ইয়েলো কালার অ্যামাজন, এটা বাচ্চা চার মাসের কাছাকাছি বয়স, এটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার। সানকুনোর গুলো
সানকুনো গুলো ভাই তিরিশ হাজার টাকা জোড়া ফিক্স।
ত্রিশ হাজার টাকা জোড়া ফিক্স। আর এই যে এইটা, এই জোড়াটা
এটা হচ্ছে পঁচিশ হাজার টাকা ডিএনএ সহ।
পঁচিশ হাজার টাকা ডিএনএ সহ। আর এই জায়গায় রেড মোলাক্কান এটা
রেড মুলাক্কান এটার দাম হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আর ককাটেল গুলো
লুটিনো ককাটেল পাঁচ হাজার, গেরে লুটিনো চার হাজার, আর পাইপ গুলো হচ্ছে পাঁচ হাজার।
চার হাজার পাঁচ হাজার টাকা। ভাই ফোন নাম্বারটা কত?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
Location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এটা মেল না ফিমেল?
এটা ফিমেল,
ফিমেল না। বয়স কতদিন জানো?
বয়স দুই বছর।
দুই বছর। কত বিক্রি করতে চাচ্ছ?
এটা বিশ হাজার টাকা। এটা কথা বলে।
বিশ হাজার টাকা। কথা বলে দেখতে পাচ্ছেন।
জি, কথা বলে, ফুল টেম করা, ডিএনএ ছাড়াই ফিমেল।
ডিএনএ করা আছে?
ডিএনএ
আচ্ছা, তোমার ফোন নাম্বারটা কত?
জি, mobile number zero one nine one two seven eight four six seven eight.
মোবাইল নাম্বারটা? Zero nine one two seven eight four six seven eight. Location কোথায়?
Location Dhaka Mirpur.
Dhaka.
হ্যাঁ, কিনা দাম দেখেন, কিনা দাম।
Ready ready. ভাই ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ভাই বিল লাগাই দিয়েছেন, আমি দেখাই দিই।
এই সামান্য একটা জিনিস বিল লেগে এই যে টুপিটা দেখেন,
সকাল সকাল চলে আসে সাহিল ভাই। সুপার সুপার অস্থির। ভাই এটার নাম কি?
এটা হলো ভাই কাকাতুয়া,
কাকাতুয়া। এটা হচ্ছে মুলুক খান কাকাতুয়া।
হ্যাঁ মুলাক্কান কাকাতুয়া। আর বিগনেস দেখেন,
কি সাইজের হয়? সেই সেই অস্থির অস্থির, দারুণ লাগছে ভাই। এটা কি বিক্রির জন্য আছে না বিক্রি হয়ে গেছে?
এটা বিক্রি হয়ে গেছে ভাই, এরকম আর চাইলে দেওয়া যাবে
অলরেডি বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হয়েছে ভাই?
ভাইয়া। বিক্রি হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চার লক্ষ পঞ্চাশ হাজার টাকার পাখি।
এবং অ্যাভেলেবেল এই পাখিগুলো আপনার কাছে পাওয়া যায়
অ্যাভেলেবেল এখনো বাচ্চা আছে আমার কাছে। আবার আপনার মানে যে কোনো কাকাতুয়ার বাচ্চা চাইলে পাবেন, মেকাও কাকাতুয়া।
ভাই। ওদের এই ঝুঁকি সেই লাগে
হ্যাঁ হ্যাঁ
সাড়ে চার লাখে বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
আরো চাইলে এরকম আপনার কাছে নিতে পারবেন।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল.
সেই সেই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন ভাই।
Zero one nine three double one double two seven five eight, location Dhaka Mirpur এক।
ধন্যবাদ ভাই। ধন্যবাদ।
দর্শক আড়াই লক্ষ টাকার মেকাও দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা, খাওয়ান খাওয়ান।
হাতে
পাখিরা এটা কি বাচ্চা না বয়স্ক?
এটা ব্লু গোল্ড, এটা আট মাস বয়স।
আট মাস বয়স।
আট মাস।
এটা কি কথা বলে না আর পরে বলবে?
হ্যাঁ, কথা এখনো বলে না, শিখতেছে, শব্দ করে আর কি।
ছেলে মেয়ে বোঝা যায়?
না, এখনো এটা ডিএনএ করা হয়নি, বলতে পারবো না।
কত দাম চাচ্ছেন রে ভাই?
এটা দামটা আলোচনা সাপেক্ষে ভাই। এটা দাম যদি বলি, ইউটিউবে কিছু ছোট মানে বাচ্চারা আছে, এরা উল্টাপাল্টা কমেন্ট করে, দরকার নেই, এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, কারণ এদের আইডিয়া নাই তো দাম সম্পর্কে। যদি দাম বলবো, কেউ বলবে যে এটা এত না, উল্টাপাল্টা কমেন্ট করে, দরকার নেই।
মোবাইল নম্বর বলেন।
Phone number zero one seven four zero triple four seven double six.
ভাই, এই যে পাখিটা দেখতে পাচ্ছি এটা কি পাখি?
এটা হলো গিয়ে আপনার টার্কোজিন রুবিনো।
টার্কিউজিন রবিনো না? মেল ফিমেল আছে এই জায়গায় জোড়া।
জি জি, এখানে জোড়া আছে, এটা মেল আর এটা ফিমেল।
এটা প্রাইস কত যাচ্ছেন?
এটা বিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
বিশ হাজার টাকা কম।
আমার এখানে আরো চার পেয়ার আছে বাসায়।
আরো চার পেয়ার আছে না? আর সিঙ্গেল মেল,
জি, এখানে সিঙ্গেল মেল আছে, এটা হলো রেড অপালাইন, কিন্তু এটার বাচ্চা আছে আপনার এই যে চিনামন।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা প্রাইস চাওয়া হচ্ছে আট হাজার টাকা,
আট হাজার টাকা। ডায়মন্ড ডাব জোড়াটা
ডায়মন্ড পনেরোশো টাকা। আর এই যে এখানে বাজিগার আছে ফেলো এক জোড়া, এটা পনেরোশো টাকা। আর এখানে ফিমেল একটা আছে লুটিনো, এটা হলো টেম করা, এটা এক হাজার টাকা। আর এই বাকি দুইটা আপনার চারশো করে, ফিমেল দুইটাই।
চারশো করে। আর এই যে বেবি গুলো,
আর এখানে ফোর পাসের বেবি আছে আপনার, এখানে ফোর পাস বেবি আছে, এটা হলো আপনার ব্লু হবে, এটা ফিমেল। হ্যাঁ হ্যাঁ, আর এইখানে এটা হচ্ছে লাগে আপনার গ্রিন হবে, এটা হবে মেল, বুঝছেন?
এটা প্রাইস কত যাচ্ছে? গ্রিন হবে না? এগুলো প্রাইস কত করে?
দুইটা মিলে জোড়া হবে, ঠিক আছে। এটা জোড়া পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর ককাটেলের বাচ্চাগুলো পঁচিশশো টাকা।
কোকাটেলের বাচ্চা পঁচিশশো টাকা জোড়া।
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one eight five four six four three six two five, location Mirpur technical Darussalam.
Location কোথায়?
যারা আমার কাছ থেকে পাখি নিতে ইচ্ছুক, ঠিক আছে, আপনারা সরাসরি ফোনে যোগাযোগ করলে আমার কাছ থেকে নিতে পারবেন পাখিগুলো।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। দর্শক দেখতে পাচ্ছেন যে সুন্দর সুন্দর কিছু লাভবার্ড এই জায়গায় পাঁচ থেকে সাত হাজার দশ হাজার টাকা পর্যন্ত দামে লাভবার্ড আছে। রয়েছে আফ্রিকান ম্যাকাও,
Macaw macaw
এগুলি কিরকম দাম দেখতে পাচ্ছেন, লরি সহ ককাটেল।
দাম বললেই
এই জায়গায় দেখতে পাচ্ছেন কিছু সুন্দর সুন্দর বেবি। ভাই এগুলো কি পাখির বাচ্চা? দেখতে পাচ্ছেন আফ্রিকান গ্রে প্যারট,
এই যে ইয়ে করে রাখছে মাঠ, এইভাবে খেলে।
এগুলো এক দেড় লক্ষ দেড় লক্ষ টাকা করে।
এখানে অনেক কিছু আছে ভাই, আর বলার। সাত মাসের বাচ্চার এত বড়
দেখতে পাচ্ছেন এগুলো কিছু কুনুর পাখি, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা করে জোড়া। এই কিছু ডায়মন্ড ডাব, জাবা সহ ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, এগুলো চার হাজার থেকে পঁয়তাল্লিশ টাকা করে। জায়গায় আছে কিছু হচ্ছে পাইনাপেল কুনুর, কুনুর ছয় থেকে আট হাজার টাকা করে। মন প্যারাকেট তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা করে। লাভবার্ড এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে জোড়া। এগুলো সব গ্রিন চিক পাইনাপেল কুনুর দেখতে পাচ্ছেন। আম কুনুর, সাদা রিংনেক দেখতে পাচ্ছেন, এগুলো চল্লিশ হাজার টাকা করে, এগুলো বিশ হাজার টাকা করে। এটা যে দেখতে পাচ্ছেন এক জোড়া হচ্ছে টার্কিউজিন, এগুলো বিশ হাজার টাকা করে জোড়া।
ভাই।